সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কাছ থেকে কিন্তু একটা অপ্রত্যাশিত ডিসিশন এসছে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এক্সপেক্ট করছিলাম না। প্রথমত যে মোহনবাগান প্লেয়ারদের লিস্ট থেকে বাদ, যেটা খুবই ছিল একটা আশ্চর্যজনক সিদ্ধান্ত। তবে এই বিষয়ে অনেকে এগ্রি করছে, মোহনবাগান প্লেয়াররা ফিট না আনফিট, এই বিষয়গুলো অন্যদিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে ডিফেন্ডার অবনীত ভারতী এবং উইঙ্গার রিয়ান উইলিয়ামসকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। অনেকে বলছে যে পিআইওর ব্যাপারটা কিন্তু ইমপ্লিমেন্ট হয়ে গেছে, আইনে পরিণত হয়েছে। এই মুহূর্তে আমরা আমাদের এই যে বংশোদ্ভূত প্লেয়ারদের অ্যালাউ করব, এরকম একটা বিষয়। তবে বিষয়টা একেবারেই সেরকম না। বিষয়টা হচ্ছে যে রিয়ান উইলিয়াম বেশ কিছু সময় আগে কিন্তু অ্যাপ্লাই করেছিল ভারতীয় পাসপোর্টে। আসুন একটু ডিটেলস জেনে নিই, তারপরে ওই বিষয়গুলো নিয়ে তো আস্তে আস্তে খোলসা হবেই। আগামী আটই নভেম্বর ঢাকায় বাংলাদেশের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে যে ডিসিশনটা এসছে, সেখানে প্রশিক্ষণ শিবিরে কিন্তু যোগদান করবেন এই দুই ফুটবলার। ডিফেন্ডার একজন রয়েছেন যিনি অবনীত ভারতী এবং উইঙ্গার রিয়ান উইলিয়াম, যিনি বেঙ্গালুরু এফসির একজন ফুটবলার। এবং এই সিদ্ধান্ত হুট করে আসায় তাকে সাহসী একটা সিদ্ধান্ত বলেই কিন্তু অনেকে জানাচ্ছে। প্রবলেমটা হচ্ছিল যে কোথাও গিয়ে ঈশান পান্ডিতা একসময় ভারতীয় ফুটবলে যোগদানের পর মনে হয়েছিল যে আমাদের দলে এই ঈশান পান্ডিতা হয়তো পরবর্তীতে সুনীল ছেত্রীর জায়গাটা নেবে, বাট সেটা হয়নি। এখন কোথায় ঈশান পান্ডিতা হারিয়ে গেছে সে বিষয়ে কোনো খোঁজ খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। সেই সুনীল ছেত্রীর রিটায়ারমেন্ট, তার ফিরে আসা, আবারও এই বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচের আগে যে লিস্ট ঘোষণা হয়েছে যে যাদের নিয়ে বেঙ্গালুরুতে মোটামুটি শিবির করা হবে, সেখানেও সুনীল ছেত্রী নেই। অ্যান্ড এখানেই মেবি এন্ড হচ্ছে সুনীল ছেত্রী। এবং সেখানে দাঁড়িয়ে সাতাশ বছর বয়সী ভারতী বর্তমানে বলিভিয়ার শীর্ষ লিগের ক্লাব আকাদেমিয়া দেল বালমপিয়ে খেলছে এবং অবশ্যই তার কাছে ভারতীয় পাসপোর্ট রয়েছে। অন্যদিকে একত্রিশ বছর বয়সী উইলিয়ামস মানে রিয়ান উইলিয়ামস ইন্ডিয়ান সুপার লিগে বেঙ্গালুরু এফসির হয়ে খেলছেন। সম্প্রতি তার মা এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব কিন্তু লাভ করেছেন তিনি। তার মা মুম্বাইয়ে অ্যাংলো ইন্ডিয়ান পরিবারের সদস্য। এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবে যেটা জানিয়েছেন, যদি তারা ক্যাম্পে মানে খালিদ জামিলের ক্যাম্পে প্রত্যাশা মতো পারফরমেন্স করে তবে ঢাকায় তাদের সাথে মানে দলের সাথে খালিদ জামিলের সাথে এই দুজন যাবে। এবং ভারতী বা উইলিয়াম দুজনের নাম দিনের শুরুতে ঘোষণার সম্ভাবনার যে তালিকায় সেটাতে ছিল না। কল্যাণ চৌবে জানিয়েছেন, ভারতীয় দূতাবাসের মাধ্যমে ব্রাজিল থেকে ভারতী সম্পর্কে জানতে পারে ফেডারেশন এবং তাকে খুব প্রতিভাবান ডিফেন্ডার হিসাবে বর্ণনা করেন। উইলিয়ামসের ক্ষেত্রে চৌবে কৃতিত্ব দেন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে। তিনি বলেন, উইলিয়ামসের বিষয়ে আমাদের ধৈর্য ধরতে হয়েছে। ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবিয়া এবং তার মন্ত্রককে অনেক অনেক ধন্যবাদ। উইলিয়ামসের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার যাত্রা ছিল দীর্ঘ। তার কাছে বেঙ্গালুরুর সতীর্থ সুনীল ছেত্রী প্রথম এআইএফএফ সভাপতির কাছে তার ভারতীয় দলের খেলার ইচ্ছার কথা জানান। তারপর থেকে এই প্রক্রিয়াটা চলছে এবং আনুষ্ঠানিকভাবে তা সম্পন্ন করতে ছয় মাস সময় লেগেছে। এই প্রকাশনার আগে গত বাইশে মে উইলিয়ামস ভারতীয় নাগরিকত্ব পাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। উইলিয়ামস দু হাজার উনিশ সালে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচে অস্ট্রেলিয়া জাতীয় দলের স্বল্প সময়ের জন্য খেলেছিল। এর আগে তিনি ইংল্যান্ডের ফুলহ্যাম এবং পোর্ট পোর্টসমাউথ ক্লাবের হয়ে খেলেছেন এবং দু হাজার তেইশ সালে বেঙ্গালুরু এফসিতে যোগদান করেন। অবনীত ভারতীয় ফুটবলের জীবন এক প্রকার তা তিনি কিন্তু টোটাল বিশ্ব ভ্রমণ করেছেন, সেটাই বলা যায় তার ফুটবল জীবনে। দিল্লির শাস্ত্রী এফসি থেকে শুরু করে তিনি সিঙ্গাপুরের গেলাং ইন্টারন্যাশনাল একাডেমিতে প্রশিক্ষণ নেন। এরপরে খেলতেন Poland, Portugal, Mexico, Argentina, check প্রজাতন্ত্র, বলিভিয়া। এছাড়াও তিনি আইএসএলে স্বল্প সময়ের জন্য কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলেছেন। সিঙ্গাপুরের কাছে ঘরের মাঠে পরাজয়ের পর এই মুহূর্তে ভারত দু হাজার সাতাশ এএফসি কাপের মূল পর্বের দৌড় থেকে ছিটকে গেলে এই মানে এআইএফএফ এই সিদ্ধান্তে ভবিষ্যতের জন্য নতুন দল গঠনের ইঙ্গিত দিচ্ছে। বত্রিশ বছর বয়সী সন্দেশ ঝিঙ্গান এবং তরুণ আনোয়ার আলী কিন্তু রক্ষণে ভরসা যোগাচ্ছে। সাথে ভারতী যুক্ত হলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে তিনি ডিফেন্সকে আটোসাটো করার জন্য। অন্যদিকে খালিদ জামিলের দল অবশ্যই ধারাবাহিকতার অভাবে ভুগছে, বিশেষ করে আক্রমণের দিকে, এবং এই ক্ষেত্রে রিয়ান উইলিয়ামস আক্রমণ ভাগে শক্তি বাড়াবে বাংলাদেশের হামজা চৌধুরীদের বিরুদ্ধে, এটা এই মুহূর্তে নিঃসন্দেহে বলা যায়। তো এই বিষয়টা থেকে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।